আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা Jaya nine থেকে টাকা ইনকাম করতে চান তারা দেখুন, এই যে আমার Jaya nine এটা হচ্ছে তিন দিনের ইনকাম। আজকে কিন্তু চার তারিখ, দেখুন জুলাই চার। তো এই চার তারিখে আমার this month commission, এই চার দিনে ইনকাম হচ্ছে বাইশশো পাঁচ টাকা। তো আজকেও তিনশো দশ টাকা কমিশন কমিশন আসছে। তো এটা কিন্তু আমি চাইলে পাঁচশো টাকা হলে আমি বের করতে পারবো, বিকাশে নিতে পারবো। তো তাছাড়াও আপনারা নতুন আইডি খুললে পাঁচশো টাকা করে বোনাস পাবেন। এই যে ফ্রি বোনাস পাঁচশো টাকা, দেখুন এই যে ফ্রি বোনাস পাঁচশো টাকা। তো আপনারা চাইলে আনলিমিটেড মানুষকে রেফার করেও পাঁচশো টাকা করে ইনকাম করতে পারবেন। এক একজনকে রেফার করলে সেও পাঁচশো টাকা পাবে, আপনিও পাঁচশো টাকা পাবেন। আর আপনি যদি একটি নতুন অ্যাকাউন্ট খোলেন এবং এক মাসের মধ্যে দুই হাজার টাকা ডিপোজিট করেন আর দশ হাজার টার্ন ওভার আপনার পূরণ হয়, তাহলে আপনি কিন্তু পাঁচশো টাকা বোনাস পাবেন। তো দেরি না করে চলুন দেখা যাক কিভাবে অ্যাকাউন্ট খোলা যায়। তার আগে বলি, এই যে Jaya nine কিন্তু বাংলাদেশের মধ্যে অনেক জনপ্রিয় একটি বেটিং সাইট। এখানে টাকা উইথড্র দিলে এক মানে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড এক মিনিটের মধ্যে টাকা চলে আসে বিকাশে। তো দেরি না করে চল চলুন দেখা যাক কীভাবে আইডি খোলা যায়। তো আইডি খোলার লিঙ্ক আমি ইউটিউবের কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তারপরে যদি সমস্যা হয় তাহলে যে কোনো ব্রাউজারে যাবেন আপনারা। আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি, যাওয়ার পরে লিখবেন হচ্ছে best refer dot blogspot dot com. লেখা ভুল করলে কিন্তু হবে না, এখানে যেভাবে লেখা আছে সেইভাবেই দেখে সুন্দর করে ভালোভাবে তুলতে হবে। তুলে সার্চ দিবেন, এরপরে দেখবেন আপনাদের মাঝে এরকম একটা লেখা আসবে, এই যে বেস্ট রেফার বোনাস। এখানে রিড মোড়ের নিচে চাপ দিবেন। রিড মোড়ে চাপ দেওয়ার পরে এই যে প্রথম, সরি নয়েজের জন্য, তো এই যে প্রথম দেখতেছেন Jaya nine, প্রথম একটি আইডি খুলে পাঁচশো প্লাস পাঁচশো রেফার বোনাস নিন। তো এই যে আইডি খোলানো চাপ দিবেন। আইডি খোলানোর চাপ দেওয়ার পরে ব্যবহারকারীর নামের জায়গায় আপনার নাম দিবেন আর গোপন নম্বর দুই জায়গায় আপনার পাসওয়ার্ড দিতে হবে, সেম পাসওয়ার্ড। তো আমি আমার নাম দিয়ে দিচ্ছি সিয়াম। নামের শেষে এরকম সংখ্যা দিবেন, যে পর্যন্ত এরকম সাদা হবে না, এরকম লাল হলে কিন্তু হবে না। এ দেখুন লাল, তার মানে এই নামে অনেক আইডি খোলা আছে। তো লাস্টে আমি কিছু সংখ্যা অ্যাড করে দিলাম। তো এটা আপনার ইউজার নেম মনে রাখতে হবে। আর গোপন নাম্বার হচ্ছে পাসওয়ার্ড। আমি পাসওয়ার্ড দিলাম হচ্ছে সিয়াম এক এক দুই দুই, সিয়াম এক এক দুই দুই। উপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচেও সেই পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে এই যে পরবর্তীতে চাপ দিবেন।
এরপরে হচ্ছে আপনারা এই যে বক্স দেখতে পাচ্ছেন উনত্রিশ বত্রিশ লেখা আছে, আপনার ওইখানে এরকম একটা ভেরিফিকেশন নাম্বার থাকবে, তো আপনারা এটা লিখে দিবেন। তারপরে আপনারা আপনাদের বিকাশ নাম্বার অথবা নগদ নাম্বার এখানে লিখবেন, অবশ্যই জিরো বাদ দিয়ে, কারণ এই যে এখানে জিরো অলরেডি দেওয়া আছে। তো আমি আমার নাম্বারটা দিচ্ছি। নাম্বারটা দেওয়ার পরে এরপরে দেখুন ইমেল দেওয়ার দরকার নাই। এই যে দেখুন যে এখানে একটা ঘর আছে চারকানি, তো এখানে চাপ দিবেন। দেওয়ার পরে এই যে সম্পূর্ণতে চাপ দিবেন। আপনারা সম্পূর্ণতে চাপ দিলে আপনাদের অ্যাকাউন্ট করা হয়ে যাবে। এরপরে এখন দেখাবো কিভাবে ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য আপনারা প্রোফাইলে যাবেন, এরপরে আমানত, আমানত অর্থাৎ ডিপোজিট। আপনারা বিকাশ থেকে পে বাংলা, যে বিকাশ, পে বাংলা অথবা নগদ থেকে যদি করতে চান নগদ, তারপরে যে পে বাংলায় চাপ দিবেন, যে পে বাংলা দেওয়ার পরে এই যে এখানে পাঁচশো টাকা, দুইশো টাকা কিংবা যে কোনো অ্যামাউন্ট আপনারা লিখে দিতে পারেন, এক হাজার টাকা। ধরুন আমি এক হাজার টাকা এক হাজার টাকায় ডিপোজিট করব। এরপরে এই যে আমানতে চাপ দিবেন, এরপরে এই যে নিশ্চিতকরণ চাপ দিবেন। তারা আপনাকে একটি এজেন্ট ক্যাশ আউট নাম্বার দিবে। সেই এজেন্ট ক্যাশ আউট নাম্বারে আপনারা বিকাশ অথবা নগদ যেটা সিলেক্ট করে ক্যাশ ডিপোজিট করবেন সেই নাম্বারটা বিকাশ থেকে ক্যাশ আউট করে ট্রানজ্যাকশন আইডিটা নিয়ে এসে বসায় কনফার্ম করে দিলে আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। আর আগে বলে রাখতেছি, যারা নতুন অ্যাকাউন্ট খুলবেন তারা কিন্তু প্রথমেই পাঁচশো টাকা বোনাস পাবেন না। এক মাসের মধ্যে যদি আপনারা দুই হাজার টাকা তুলেন এবং দশ হাজার টার্ন ওভার পূরণ হয়, এটা এমনিতেই হয়ে যায়। দুই হাজার টাকা তুললে এমনিতেই খেললে মনে মনে করেন দশ হাজার টার্ন ওভার পূরণ হয়ে যায়, তখন আপনার মনে করেন যে পাঁচশো টাকা বোনাস দিবে। যদি আপনি আজকেই দুই হাজার টাকা তোলেন, আজকেই খেলা খেলেন, খেলা শুরু করেন, তাহলে আজকেই পাঁচশো টাকা বোনাস পাবেন। অথবা আপনি আজকে দুইশো টাকা তুললেন, পরবর্তীতে এক মাসের মধ্যে আঠারোশো টাকা তুললেই মনে করেন যে আপনার পাঁচশো টাকা বোনাস পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।